শরীরের জন্য কমলা দারুণ কার্যকর, তাই ডায়েটে অনেকেই নিয়মিত রাখেন কমলা। কিন্তু কমলা ভেবে যা খাচ্ছেন সেটি মোটেও কমলা নয়। কিভাবে, আসুন তা জেনে নিন। ইংরেজি অরেঞ্জ শব্দের বাংলা প্রতিশব্দ হিসেবে ধরা হয় কমলাকে। অরেঞ্জ বলতে যে ফল বিদেশিরা বোঝেন তা মূলত আমাদের দেশে মাল্টা নামে পরিচিত। তাহলে এখন প্রশ্ন নিশ্চয়ই মাথায় ঘুরছে যে মাল্টা যদি কমলা হয় তবে কমলা বলে এতদিন যে ফল খাচ্ছি সে ফলের নাম কি? আসলে বাজারে যে ফল কমলা বলে বিক্রেতা বিক্রি করছে আর আমরা কিনছি তা মূলত মান্দারিন ও টেঞ্জারিন ফল। এই দুটি ফল বাইরে থেকে দেখতে কমলা বা অরেঞ্জের মতোই। মান্দারিন এবং টেঞ্জারিন দুটি সাইট্রাস জাতীয় ফল, তবে এদের মধ্যে মূল পার্থক্য হলো মান্দারিন আকারে ছোট এবং কমলা রঙের গোলাকার হয়, কম টক এবং বেশি মিষ্টি ও কড়া স্বাদ সমৃদ্ধ। অন্যদিকে ট্যাঞ্জারিন লালচে কমলা রঙের গোলাকৃতি হয়ে থাকে। স্বাদে মিষ্টি ট্যাঞ্জারিন বেশ কয়েকটি কোষ সমৃদ্ধ হয়ে থাকে। নামে ভিন্ন হলেও শরীরে কমলার মতোই দারুণ কাজ করে মান্দারিন ও টেঞ্জারিন। যেমন মিষ্টি এবং রসালো ফলটি vitamin C, antioxidants, anti inflammatory এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যের ভাণ্ডার। এই ফল শুধু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে না, সে সঙ্গে ফ্লু এবং জ্বরসহ কিছু সাধারণ মৌসুমী রোগ প্রতিরোধে সহায়তা করে, শরীরের ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে এবং ফ্রি রেডিক্যাল ক্ষতি প্রতিরোধ করে এই ফল। এছাড়া এর খোসা ও রূপচর্চা ত্বকের উজ্জ্বল্য বাড়াতে এবং ব্রণ প্রতিরোধে দারুণ কাজ করে।